Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি খুব ভালো আছি। তোমাদের নতুন একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত। দেখো আমরা বেরিয়ে গেছি। আমরা আজকে সবাই ফুল ফ্যামিলিরা মিলে যাচ্ছি সার্কাস দেখতে।
হাই হাই, আমরা সার্কাসে যাচ্ছি। হাই, আমরা সার্কাসে যাচ্ছি।
যা যা করছি তো চলো দেখাবো। হ্যাঁ, সবাই জানে আমরা সার্কাসে যাচ্ছি। এখন অটো ধরবো, তাই জন্য যাচ্ছি।
অটো ধরবো আমরা এখন।
তো চলো অটোটা ধরে নি, তাড়াতাড়ি দেরি হয়ে যাচ্ছে।
তো দেখো আমরা অটোয় উঠেও পড়েছি, তাড়াতাড়ি। এই যে দেখো এইটা হচ্ছে আমাদের সিথির মোড়ে সার্কাস বসেছে। এটা সার্কাসের এন্ট্রির গেটটা। এখানে ফুচকা সব কিছু। এই দেখো মারা চলেও এসেছে। এটা হচ্ছে আমার মামা। তো মামা পাস দিয়েছিল, তো আসার সময় মামার সাথে দেখা হলো, মা মামাকে নিয়ে আসলো। এখানে মামা বলছে যে পাসটা কোথায়, পাসটা দে, কারণ পাসটা মামা ওখানে দেখাবে। তারপর আমরা গিয়ে হচ্ছে ভেতরে ঢুকবো। এই যে দেখো ওখানে কাকুগুলো দাঁড়িয়ে রয়েছে, তাদেরকে পাসগুলো দেখাতে হবে। মানে পাঁচজন ঢোকার, আমরা ছজন গেছিলাম, তো মামাকে ওই জন্য নিয়ে গেছি। এই দেখো আমরা ভেতরে ঢুকেও গেছি। তারপর আমরা সবাই মিলে এখানে বসেও গেছি যে আমাদের সিটের মধ্যে সার্কাস এক্ষুনি আর।
এই যে দেখো আমি এখন একটু বেরিয়েছি যে কিছু খাবার আনতে যাচ্ছি, কারণ কিছু খেতে ইচ্ছে করছে, তাই জন্য বেরিয়েছি খাবার আনতে।
খাবারটা নিয়ে আসি। আর মশলা পাপড় কিছু নেই না?
এই তো মশলা কথা, এটা ঝাল ঝাল লাগবে।
এই দুটো দিয়ে দাও।
নো আর কি বাদাম দেবো?
না আর কিছু না। আর একটা পপকর্ন দিয়ে দাও।
এই যে এখান থেকে আমি পাঁপড় নিয়ে নিয়েছি, আর হচ্ছে নেব হচ্ছে চুরমুর।
মিডিয়াম।
এই যে দেখো চুরমুরের দোকানে চলে এসেছি, এই যে চুরমুর নিয়ে নিচ্ছি, কারণ পাঁপড় সেরকম ছিল না, তো তার জন্য ভাবলাম চুরমুর নিয়ে নিই একটু।
গলায় ছুরি ঢুকিয়েছে, পেটে না। হ্যাঁ সত্যি পেটে, পেটে না।
খাবার শেষ হয়ে গেছে, আবার খাবার আনতে বেরিয়েছি। হ্যাঁ হ্যাঁ দাও। নেওয়া কমপ্লিট।
এই আমরা এলাম এখান থেকে জয়েন করে আমরা বাড়ি যাচ্ছি।
টাটা, আমাদের সব শেষ, আমরাও টাটা, বাড়ি যাচ্ছি।
বাবান কেমন লাগলো?
ভালো।
মা তোমার কেমন লাগলো?
আমার কষ্ট লাগলো।
কষ্ট লাগলো কেন? আমার মা বাবার সাথে এসে দেখেছিল, তারপর এখন দেখলো। আপনার কেমন লাগলো?
একদম বাজে।
আর আপনার কেমন লাগলো?
ভালো।
ভালো লাগছে, ভালো লেগেছে, খুব ভালো।
ভালো। চলো আমরা এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখা হচ্ছে।